হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আইছি আপনার মাঝে। এখানে দেখছেন মাছ ফ্রাই করিয়া রাখিলেছেন কতখান, রাখার পরে এখন বড় একটা কড়াই বয়াই লাইছি, আর বয়াইয়া ওগর মাঝে এখন রান্দিরা আমার মেজো ভাবিয়ে। তো এখন তেল দিছেন পরিমাণ মতো দিয়া, রসুন বাটা দিয়ে এখন খসাইয়া নিরা, বুঝছেন? আর আজকে আদা লেবুর ইয়ে দিয়া, আদা লেবু দিয়া কি মাছ বোনা করবা, ও তার কারণে হয়ে আপনার লগে একটু শেয়ার করি। তো এগুলো যে বড় কড়াই বয়াইছেন, আমরা মেহমান হল আসেন আজকে, মেহমান হল আইসেন আজকে নাই, আইসেন দুই তিন দিন হয়ে গেছে গিয়া। বইন আইসেন, বাচ্চা বনের বাচ্চা নুচ্চাই আইসেন নাকি বঞ্জি তারা। তো এখানে দেখা পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিলেইছেন, পেঁয়াজ বাটা দিয়া এখন গুঁড়া মশলাগুলা অ্যাড করিলে এক এক করিয়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পাঁচফোড়ন, তারপরে ডোলা গুঁড়া ওটা দিলেইছেন দেখানি। তো কিতাবা তো দেখকা আদা লেবু, যারা আদা লেবু মানে রান্দা চিনইন না, আদা লেবু এখন ইয়র মানুষে আদা লেবু চিনইন না, আদা লেবু সাতকরা এটা চিনইন না। তো হ্যাঁ, আদা লেবু সাতকরা আমরা সিলেটের ফেমাস খাবার হইল গিয়া আদা লেবু আর হাতকরা। তো দেখরানি তো আমরা রান্ধি লাইরাম, আমি ভিডিও করাম আর ভাবিয়ে কিতা করা কষাই উসাইয়া নিরা গিয়া। তো আজকে রৌ মাছ ইয়ে করা কিতা করা বুনা করা কি আদা লেবু দিয়া। তো এখানে ভাজিয়া আগে রাখি লাইসলা, আগে খোল্লা মাছের কি মাথা আগে দিছেন দিয়া, তারপরে এখন দিয়ে করছেন মাছও নাই দিরা দিয়া এখন পানি এড করিলে এরা বেশি লাড়াচাড়া করলে তো ভাঙ্গি যাইব গিয়া। তো এখন পানি যতক্ষণ লাগে আর কি পানি অতক্ষণ অ্যাড করা। আর আমার মায়ে ইয়ো বাজি আর কি মাছ বাজিলে তাই অত পছন্দ করেন না, খাইতে পারেন না তাই। তো তার লাগে খাঁচা মাছ দেওয়া লাগে, মাছের মাথা দেওয়ার আধা খান দিছেন টানলে, আর মাছও দিছেন দেখছেন। তো মোটামুটি আমরা তরকারি এগুলা ওই গেছে গিয়া। এখন ধনিয়ার পাতা কুচি দিরা। যে লাইক দিছেন না, প্লিজ একটা লাইক মনে করিয়া দিলেই বা, আর কমেন্ট করতে তো আর বলতা না, আর ভিডিওটা দেখবা কি, বুঝছেন? ভালো লাগলে দেখবা, না হইলে নাই। তো বোনাটা মোটামুটি হয়ে গেছে, এখন লামাই লাইবা। তো আজকের মতো আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আইমু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহ হাফিজ।